সবাইকে মমস কিচেনে আজকের recipe হচ্ছে যে বাঁধাকপি আর ডিম দিয়ে একটা সুন্দর recipe, ডিম বাঁধাকপি। সেটা কিভাবে সহজে আপনারা বাড়িতে বানাতে পারবেন সেটাই আজকে আমি করে দেখাবো। তো চলুন আমরা স্টার্ট। বাঁধাকপি আর সরু সরু করে আলু কাটা, একটা বাঁধাকপি ছোট সাইজে আর দুটো আলু ছোট ছোট করে কাটা, যেটাকে ধুয়ে নুন মাখিয়ে আমি দুপুরবেলায় রেখে দিয়েছিলাম, ঠিক আছে। তারপর সেটাকে আমি আবার ভালো করে এখন জল দিয়ে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর এটার মধ্যে হচ্ছে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু পেস্ট লাগছে, দুটো ডিম লাগছে, কুচনো পেঁয়াজ একটা বড় সাইজের, একটা বড় সাইজের টমেটো, একটা বড় সাইজের ক্যাপসিকাম, গোটা গরম মশলা এবং নুন, হলুদ, এগুলো তো কম্পালসারি, এগুলো তো দিতেই লাগবে। চলুন রান্নাটা স্টার্ট করি। ফার্স্টে আমি করবো হচ্ছে গ্যাস অন। ওকে, গ্যাসটার মধ্যে একটু জল রয়েছে, মানে কড়াটার মধ্যে, সেটাকে আমি একটু শুকিয়ে নেবো আগে, ঠিক আছে। জাস্ট একটুখানি জলটা শুকোক, তারপরে আমি এর মধ্যে ইনগ্রেডিয়েন্টস দিচ্ছি। এর মধ্যে হচ্ছে তেল, এর মধ্যে হচ্ছে তেল একটু পরিমাণ মতন দিলাম, ওই ধরে নাও মানে 4-5 চামচ মতন তেল দিলাম। তেলটা একটু গরম হতে হবে। এর মধ্যে আমি দেবো হচ্ছে গোটা জিরে ফোড়ন, ঠিক আছে, গোটা জিরে ফোড়ন। আর তার মধ্যে একটা কথা বলে দিই, এখানে যারা ভেজিটেরিয়ান আছো, অনেকেই আছো, তারা ডিমের জায়গায় কিন্তু সয়াবিন সেদ্ধ করেও এটা করতে পারো, ঠিক আছে। সবই প্রসেস হবে, শুধু ডিমের জায়গায় সয়াবিন করবে, আর কিছুই না। ওকে, এরপর আমি এর মধ্যে দেবো, এটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো ভাজার জন্য।
আচ্ছা, এটাকে একটু ভাজা হলো, এটা একটু ভাজা ভাজা হচ্ছে। এর মধ্যে আমি নুনটা একেবারেই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কেননা তাতে করে পেঁয়াজটাও নরম হয়ে যাবে, প্লাস নুনটাও আমার তরকারি হয়ে যাবে। পরিমাণ মতো নুন দেবেন, নুনটা স্বাদ অনুযায়ী, যার যে যতটা নুন খায় সেরকম। তবে আমার মনে হয় নুনটা প্রথমে একটু কম দেওয়াই উচিত, লাগলে নিয়ে নেওয়া যাবে। আচ্ছা, এটা একটু ভাজা ভাজা হবে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, একটা বড় সাইজের ক্যাপসিকাম, আর ছোট সাইজের থাকলে দুটো, মাঝারি সাইজের থাকলে দেড়খানা, ঠিক আছে? এটাকেও আমি একটু নাড়াচাড়া করছি। তারপরে আমি টমেটোটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার একটা ওই সেম, বড় হলে একটা, ছোট হলে দুটো, মাঝারি হলে দেড়খানা। এবার এটাকে আমি একটু ঢাকা চাপা দিয়ে ভাজবো, ঠিক আছে? একটু ভাজতে টাইম দেবো আমি এটাকে, সেই জন্য আমি এটাকে ঢাকা দেবো। আচ্ছা, এটা এরকম হচ্ছে। এবার এর মধ্যে আমি দেব হচ্ছে আমাদের ডিমটা। তার আগে, আচ্ছা, ডিমটা দেওয়ার আগে যেটা করব, আমি এটাকে আরেকটু চাপা দিয়ে দেবো 2 মিনিট মতন। এটা একটু ভাজা ভাজা হোক, মানে 2 মিনিট না, ঠিক ভাজা ভাজা হতে ওই 1 মিনিট মতন টাইম লাগবে। সেটা আমি আগে ভাজা ভাজা করে নিই, তারপর আসছি। এরকম ব্যাপারটা হবে। তারপর আমি যে দুটো ডিম আস্ত রেখেছিলাম, সেই দুটো ডিম একটা, সেই যে দুটো ডিম আমি আস্ত রেখেছিলাম না, দুটো ডিম আমি আস্ত রেখেছিলাম, সেই দুটো ডিমটাকে আমি বাটিতে ফেটিয়ে মানে ফাটিয়ে নিয়ে আমি কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ফেটিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে আমি এরমভাবে দিয়ে দেবো। তখন লো ছিল কিন্তু আমার ফ্লেমটা, এখন আমি জোরে করলাম। দিয়ে সেই আবার সেম প্রসেস, ঘাটো।
খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে, ঠিক আছে? খুব ভালো করে মিক্স করতে হবে, খুব ভালো করে। এবং এটার জায়গায় আমি বারবার বলছি সোয়াবিন দিয়েও করা যায়, ঠিক আছে? বা চিকেন কিমা দিয়েও করা যায়, মাটন কিমা দিয়েও করা যায়, ঠিক আছে? এবার আমি কিন্তু এর মধ্যে নুন ছাড়া কোনো কিছু দিইনি। এবার এই যে আদা রসুনের পেস্টটা আমি যেটা বললাম ওই পেস্টটা দিচ্ছি, ঠিক আছে? একটু টক টক হবে কিন্তু, কেননা এইটার মধ্যেও টমেটো দেওয়া আছে কুচিয়ে, আবার পেস্টের মধ্যেও কিন্তু টমেটো দেওয়া আছে, হ্যাঁ, একটু টক টক ফ্লেভারটা হবে। ওকে, এর মধ্যে এবার আমি এটাকে মিশিয়ে দিলাম, মানে পেস্টটাও আমি মিশিয়ে দিলাম। কেন এবার আমি এটার মধ্যে হলুদ দেবো, এই যে এই চামচের এক চামচ। তারপর দেবো ধনে জিরে গুঁড়ো, এই চামচের এক চামচ। লঙ্কা দিচ্ছি না, যেহেতু আমি এর মধ্যে লঙ্কা দিয়েছি তাই। আচ্ছা, এর মধ্যে আমি চিনিও দিচ্ছি অল্প করে, জাস্ট অল্প করে। আচ্ছা, তারপর হচ্ছে কাশ্মীরি লঙ্কা, সেটা পরিমাণ মতন। আবার এটাকে আমরা নাড়াবো, খুব ভালোভাবে মিক্স করবো সবটা। খুব সুন্দরভাবে আমি এটাকে মিক্সড করে একটু ছেড়ে দেবো, মানে একটু ভাজা ভাজা হতে দেবো, ঠিক আছে? ততক্ষণ আমি এটাকে একটু এরকম রেখে দিই, আমি একটু পরে আসছি ফিরে আবার ভাজা ভাজা হওয়ার পর। এবার এই যে এরকম ভাজা ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটাকে একটু বাড়িয়ে দিলাম। এই যে কেস, মানে জিনিসটা ঠিক এরকম হবে, একটা খুব সুন্দর ভাজা ভাজা ব্যাপার। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে, এই যে 2 ঘন্টা আগে মানে থেকে ভিজিয়ে, নুন জলে ভিজিয়ে রাখা যে বাঁধাকপিটা, এটা অবশ্য আমি আবার প্লেন জলে ভালো জলে ধুয়ে নিয়েছি। এবং এর মধ্যে কিন্তু আলু ভাজার সাইজের আলু কাটতে হবে। এই যে আলু ভাজার সাইজের আলু, যেরকম আমরা আলু ভাজা কাটি, এই যে করে রেখেছি, এইটাকে আমরা আবার এর মধ্যে দিয়ে দেবো, যতটা জল চিপে দেওয়া যায়, ঠিক আছে, যতটা। আর ফ্লেম কিন্তু লো থাকবে এখন, নইলে তলা লেগে যেতে পারে।
একটু চিপে, যতটা চিপে দেওয়া যায়, সবটা তো সম্ভব না, যতটা দেওয়া যায়। এবার এটাকে আমাকে নাড়াচাড়া করতে হবে। এটাই কিন্তু কোনো জল পড়বে না, হালকা ফ্লেমেই ঢাকা চাপা দিয়েই কিন্তু রান্নাটা আমার হবে, কোনো রকম কিন্তু জল পড়বে না। এর যে মানে সবসময় বলছি, নুনে ভিজিয়ে রাখার পর, মানে মাখিয়ে রাখার পর কিন্তু প্লেন জলে ভালো করে ধুতে হবে, নাহলে কিন্তু প্রচুর পরিমাণে নুন হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু ম্যান্ডেটারি। নুন জলে ভিজিয়ে রাখার পর ভালো জলে ধুয়ে তারপর কিন্তু মানে ব্যাপারটা করতে হবে। এবং নুনটা দেওয়া হয় কেন, কেন নুনটা দেওয়া হয়? যাতে করে বাঁধাকপিটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়, ঠিক আছে? এবার এর মধ্যে আমি একটা জিনিস দেবো যেটা আমি দিইনি, সেটা হচ্ছে গোলমরিচ আর ঘি, সেটা নামাবার আগে দেবো। তাহলে এখন আমি এটা হালকা ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রান্না করবো। তাহলে চলুন, রান্নাটা আমি খুললাম, খুলে আমি একটু দেখছি কি অবস্থা। তলাটা ঠিক হয়েছে, আর একটু হলেই আমি কিন্তু এবার একটু এটাকে বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এটা হতে হতে এর মধ্যে আমি একটু দেবো হচ্ছে গরম মশলা। গরম মশলা দেবো, সানরাইজের গরম মশলা একটা পরিমাণ মতন দিলাম আমি, ওই এক চামচ মতো আমি কিন্তু দিলাম, এক চামচ মতন আমি গরম মশলা দিলাম, দিয়ে এটাকে মিক্সড করছি। আচ্ছা, এবার না এরকমভাবে ঢাকা চাপা দিয়ে আমাকে রান্নাটা করতে হবে। তো এরকমভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব, তো আমাকে রান্নাটা করতে হবে, একটু সময় লাগবে। তো আমি একেবারে প্লেটিং করে আসছি। আমি তো গরম মশলা দিয়ে দিয়েছি, লাস্টে শুধু নামাবার আগে আমি এই যে ঘি দেব, এই যে ঘিটা দেব, ঠিক আছে? তো ঘিটা দিয়ে আমি একেবারে প্লেটিংয়ের সময় আসছি। তো লাস্ট ফিনিশিং, এটা আমি নামাবার আগে ঘি দিয়ে নিয়ে তারপর নামিয়েছিলাম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আজকের recipe ডিম বাঁধাকপি, ঠিক আছে? এটা কিন্তু সোয়াবিনের সাথে, চিকেন কিমা, মাটন কিমা সব কিছুর সাথেই বানানো যাবে। recipe একই, শুধু ইনগ্রিডিয়েন্টসটা ডিমের জায়গায় যেটা আপনি দিতে চাইবেন সেটা হবে। So thank you, tata. Like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে এভাবেই পাশে থাকবেন। চলুন, গুড নাইট, শুভরাত্রি।